বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের আমরা মানে আমি দেখাবো আমরা আনারস মেখে সবাই খাচ্ছি। এই যে দুপুরের টাইমে আনারস মাখা বা কোনো টক জাতীয় খাবার খেলে অনেক ভালো লাগে কিন্তু। এই যে আমার বোনে মালটা কাটতেছে, এই যে মালটা কেটে তার দাদাবাবুকে দিচ্ছে। এই যে এখন সে আনারস কেটে মাখবে। এই আনারসটা অনেক মিষ্টি ছিল, সকালে অর্ধেক কেটে খেয়েছিল, যখন দেখলো মিষ্টি তখন মাখ মানে মাখার চিন্তা চলে আসলো। এই যে দেখো আনারসটা ছুলে ফেলছে। এই যে দেখো আমাদের বাগানে ছোট ছোট বিলুতি ধনিয়া পাতা গাছ হয়েছে। বিলুতি ধনিয়া পাতা আমরা মানে আনারস মাখায় দেওয়ার জন্য নিয়ে আসলাম। এই যে দেখো আমার বোনে ছোট ছোট করে আনারস একদম কেটে নিয়েছে। এই যে ভালো করে ধনিয়া পাতাটাও ধুয়ে নিয়েছে। দেখো একদম ছোট ছোট করে আনারসগুলো কেটে নিয়েছে। এটা সুন্দর করে মাখবে। এই যে দেখো এখানে সরিষা, চিনি, তারপরে তেঁতুল আর হচ্ছে বিলুতি ধনিয়া পাতা নিয়েছে। এখন সব একটা একটা করে দেবে মশলা। এই যে সরিষা বাটা আর চিনি দিয়ে দিচ্ছে, বিলুতি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। আর এখন সুন্দর করে এই যে লবণ দিল, লবণ পরিমাণ মতো লবণ দিয়েছে। আর দিয়ে দিচ্ছে টমেটো সস। এই যে পরিমাণ মতো টমেটো সস দিচ্ছে। তার হাতের মানে আমড়া মাখা বলো, আনারস মাখা বলো, এইসব মাখাটা তার হাতে খুব মজা, খুব সুন্দর করে সে মাখে। এই যে দেখো তেঁতুল দিয়ে ভালো করে এখন লবণ দিয়ে ই করতেছে, এখন সুন্দর করে মেখে নেবে। সব মশলা একসাথে দিয়ে তারপর মেখে নেবে। আমার বোনের হাতের এই আনারস মাখাটা এত মজার, সে পেয়ারা বলো, আমড়া বলো, আনারস বলো, খুব সুন্দর করে মাখে, খেতেও খুব দারুণ লাগে। আর সে আমাদের বাড়ি আসলে এরকম পেয়ারা থাকলে পেয়ারা, আনারস যা পায় সেটাই সুন্দর করে মেখে নেয়। এই দেখো কি সুন্দর, জিভে জল আসার মতো। এই যে দেখো আনারস মাখাটা আমার খুব পছন্দের। এই যে আরেকটু সস দিল মনে হয়, এই যে দিয়ে আবার ভালো করে মেখে নেবে। এই যে দেখো খুব সুন্দর করে সে মেখে নিয়েছে আনারস। তার হাতের আনারস মাখা বলতেই হবে খেয়ে একবার। এই যে মাখা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাবো। এই যে আমার দেবরে, তারপরে এই যে আমার যা যা এই যে আমার ছোট যা, সবাই খাচ্ছে আর আমি ভিডিও করে এর জন্য হাসাহাসি করছি। এই যে আমার ছোট বোনে, সে তো খেয়ে পুরো একদম সেই বলতেছে নিজেই করে। এই যে সবাই মিলে আমরা আনারস খাচ্ছি। দেখো আনারসের কাঠিগুলো, যে আনারস খাওয়ার কাঠিগুলো দেখছো কত সুন্দর। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, টাটা।